আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডিজিটাল মার্টের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে একটা পিসি প্যাকেজ নিয়ে এসেছি। তো এই পিসি প্যাকেজে আমরা আজকে রেখেছি হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসরের সাথে আছে এমএসআই মাদারবোর্ড এবং টোটাল পিসি প্যাকেজ আপনার আসবে হলো চল্লিশ হাজার টাকা থেকেও দুইশো টাকা কম, উনচল্লিশ হাজার আটশো টাকা টোটাল পিসি প্যাকেজ। তো উনচল্লিশ হাজার আটশো টাকায় আপনার এই বাজেটের মধ্যে কি কি প্রোডাক্ট থাকবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, let's go. তো সুপ্রিয় দর্শক, আপনাদের শুরুতেই প্রথমে থাকছে হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড, মানে টু জিবি গ্রাফিক্স সহ একটা প্রসেসর। প্রসেসরটা হচ্ছে সিক্স কোর বারো থ্রেড এবং four point four zero gigahertz. এটা হচ্ছে ম্যাক্স বুস্ট বুস্ট স্পিড এবং মিনিমাম যে বেজ স্পিড সেটা হচ্ছে three point nine zero gigahertz. তো এবং এটার ব্যাপারে আরও হচ্ছে এটার ওয়ারেন্টি পিরিয়ড অফিসিয়াল হচ্ছে তিন বছর। তো প্রসেসরটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি বর্তমানে আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, ফ্রিল্যান্সিং এগুলোর জন্য সব ক্ষেত্রে এই প্রসেসরটা এখন বেশি ব্যবহার করা হচ্ছে। তাই আমরা বেশিরভাগ ভিডিওতেই এই প্রসেসরটা আর কি এইটা নিয়ে প্যাকেজ তৈরি করে থাকি। তো এই প্রসেসরের সাথে আমরা আজকে মাদারবোর্ড রেখেছি হচ্ছে এমএসআই। এটা হচ্ছে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স। তো এই প্রসেসরটা মানে এই মাদারবোর্ডটা আপনার হচ্ছে দুইটা র্যামের স্লট আছে, আপনি একটা এনভিএমই লাগাতে পারবেন এবং আপনার ভিডিও আউটপুটের জন্য ভিজিএ, এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট তিনটা রকমই আর কি অপশন আছে। এই মাদারবোর্ডটার সম্বন্ধে আর বেশ কিছু বলার নেই। এখানে আমরা রেখেছি এটা হচ্ছে অফিসিয়াল মাদারবোর্ড এবং অফিসিয়াল মাদারবোর্ড আপনি যখন ক্রয় করবেন তখন অবশ্যই এই যে হলোগ্রামটা বা স্টিকারটা এটা দেখে তারপর ক্রয় করতে হবে আপনাকে। তো আপনার স্টোরেজ হিসেবে থাকছে হচ্ছে কিং স্পেসের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি। এটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এসএসডিটা এবং হচ্ছে এটার ওয়ারেন্টি তো বললামই তিন বছর। এটার আপনার কিছু অংশ আপনি চাইলে পাঁচশো বারো রেখেছি, একটু বেশি, যেহেতু আপনি কিছু অংশ অপারেটিং সিস্টেম এবং কিছুটা আপনি হচ্ছে আপনার স্টোরেজের জন্য ইউজ করতে পারবেন। তো পরবর্তীতে আছে এইট জিবি একটা র্যাম। আপনার র্যামটা হচ্ছে কিং স্পেসের একটা র্যাম, ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের এবং এই র্যামটার ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে life time, product life time. এই যে র্যামটা দেখেন, র্যামটার গেট আপটা অনেক সুন্দর এবং হিটসিং সহ। এটা একটা আপনার স্টিলের একটা হিটসিং, এটা র্যামটাকে ঠান্ডা রাখার জন্য।
তো সবকিছু গেল। এরপরে নেক্সট আপনাদের জন্য আছে হচ্ছে কেচিং। কেচিংটা একটু দেখাই। কেচিংটা হলো আপনার পাওয়ার সাপ্লাই সহ ভ্যালুটপের হোয়াইট কালারের একটা কেচিং। এটা ছোটোর মধ্যে, এই যে এদিক থেকে দেখলে দেখতে পারবেন, ছোটোর ভিতরে একটু মানে যাতে ক্যারি করতে বা আপনার দেখতে সৌন্দর্যের জন্য। এদিকে হচ্ছে টেম্পার্ড গ্লাস গ্লাস এবং ফ্যানের কথা বলতে গেলে সামনে ম্যাশ সিস্টেম, তো সামনে আপনার দুটো ফ্যান থাকবে এবং পিছনের দিকে থাকবে হচ্ছে একটি ফ্যান। এবং এই ফ্যানগুলো সবই হচ্ছে লাইটিং আর জিবি, আপনার কালার থাকবে আর কি। ফ্যানগুলো যখন চলবে ঘুরবে তখন কালার পাবেন। এবং এটার সুইচগুলো, যে আমরা যে সুইচগুলো ইউজ করব, ইউএসবি পোর্ট বা পাওয়ার পোর্টের সবগুলো উপরের দিকে দেওয়া আছে। উপরের দিকে থাকলে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এরপর আছে আপনার এই প্যাকেজের সাথে হ্যাভিটের একটা কম্বো কম্বো প্যাকেজ। এখানে আপনি পাবেন হচ্ছে কিবোর্ড, মাউস এবং হচ্ছে হেডফোন এবং মাউস প্যাড। তো মাউস প্যাড ছাড়া বাকি যেগুলো আছে সবগুলোই হচ্ছে আর জিবি লাইটিং আর কি। এবং এই মাউস প্যাড ছাড়া বাকি যে তিনটা আইটেম আছে এগুলোর এক বছরের পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। আমাদের কাছ থেকে আপনারা এটার ওয়ারেন্টি নিতে পারবেন। তো সর্বশেষ যে এই প্যাকেজে আমরা রেখেছি হচ্ছে একটা মনিটর। মনিটরটা হচ্ছে কমপ্রো ব্র্যান্ডের। যেহেতু আমরা বাজেটটা একটু আপনার কম রাখতে চেয়েছি, সেক্ষেত্রে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা মনিটর রাখা হয়েছে। রিজনেবল প্রাইসের মধ্যে হলেও মনিটরটা আপনার হচ্ছে দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা হচ্ছে বাইশ ইঞ্চি, সরি দুই বছর না, আপনারা আরও এক বছর বেশি পাবেন, এটা তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। তো আপনার ব্র্যান্ডের যে মনিটরগুলো আছে সেই লেভেলের এটা ওয়ারেন্টি ওরা প্রোভাইড করবে। এবং হচ্ছে এটা হচ্ছে কমপ্রো, মডেল নাম্বার হচ্ছে এফ টোয়েন্টি টু ওয়াই। এবং এটার আর একটা ফ্যাসিলিটি হচ্ছে আপনারা এটাতে কোনো মনিটরে সাউন্ড সিস্টেম থাকে না, মানে আপনার স্পিকার থাকে না বিশেষ করে। তো এই মনিটরটায় আপনারা স্পিকার যে সাউন্ডটা সেটা আলাদাভাবে নিতে হবে না, মনিটরেই ছোট ছোট দুইটা স্পিকার দেওয়া আছে যাতে আপনারা সাময়িকভাবে যে সাউন্ডটা পিসির সেটা শুনতে পারেন। এবং এটা হচ্ছে হাজার মানে one zero eight zero P resolution এটার, আর ওয়ারেন্টি তো বললামই। তো সর্বশেষ এই প্রোডাক্টগুলো দিয়ে মাত্র আপনার আসতেছে উনচল্লিশ হাজার আটশো টাকা টোটাল পিসি প্যাকেজ। তো উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার আটশো টাকায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, আপনার মাদারবোর্ড আছে এমএসআই বি চারশো পঞ্চাশ, সাথে পাঁচশো জিবি এনভিএমই এসএসডি এবং এইট জিবি র্যাম, বাকি প্রোডাক্ট তো আছেই সাথে। তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আমাদের ডিজিটাল মার্টে, আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করে আপনারা আমাদের থেকে ভালো একটা সার্ভিস গ্রহণ করুন আশা করি। তো আমাদের শপে আসলে আমাদের সেলস পারসন আছে, আপনার কোনো প্রোডাক্ট রিপ্লেস করতে চাইলে।
আপনি আপনার পছন্দ অনুযায়ী এই প্যাকেজের সাথে অ্যাড করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি দাম কমে তাহলে কমবে, আর কম বাড়লে কিছুটা বাড়বে। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কাছ থেকে যদি কোনো ইনফরমেশন আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।